মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সকলের মধ্যে ছড়িয়ে দিতে বদ্ধপরিকর বরানগরে তৃণমূল কংগ্রেসের প্রথম দিনের সৈনিক পুর পারিষদ রামকৃষ্ণ পাল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সকলের মধ্যে ছড়িয়ে দিতে সারা বছর বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করে থাকেন রামকৃষ্ণ পাল। কালী পুজোর সময় বরানগর কালীতলা মাঠের কাছে জাগো বাংলা স্টল দিয়ে আসছেন রামকৃষ্ণ পাল। যেহেতু পুজোর সময় বহু মানুষ এক জায়গায় একত্রিত হন, তাই সেটাই কারো আদর্শকে সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার সেরা সময়। অন্যান্য বারের মতো এবছরও জাগো বাংলা স্টল দেওয়া হয়, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সহ বহু মনীষীদের বই রয়েছে। এবছরে বহু মানুষ এই বই কিনেছেন স্টল থেকে। দীপাবলির মধ্যে তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মীদের নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনা এবং আদর্শকে সকল মানুষের মধ্যে তার লিখিত বইয়ের মাধ্যমে পৌঁছে দেবার জন্যই তার এই উদ্যোগ, এমনটাই জানালেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ রামকৃষ্ণ পাল। রবিবার দিন এই স্টলে উপস্থিত ছিলেন বিধায়ক তথা জননেতা মদন মিত্র।
আমাদের স্টলের ব্যানারেই লেখা আছে জাতীয়বাদী নেতৃত্বের লেখা, মমতা বন্দ্যোপাধ্যায় লেখা বই আর জাগো বাংলা স্টল। মানে জাগো বাংলাও পাওয়া যাবে। এখানে জাতিবাদী নেতৃত্ব যারা ছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে আরম্ভ করে মহাত্মা গান্ধী থেকে আরম্ভ করে বিভিন্ন নেতৃ নেতৃত্বের লেখা বই, আর মমতা বন্দ্যোপাধ্যায় নিজস্ব লেখা বই, আর তার সঙ্গে জাগো বাংলা আমাদের দলের মুখপাত্র, সেই বই আমরা এখানে বিক্রি করি। বুকস্টল মানেই জনসংযোগ। এই যে ঝান্ডানে ঝান্ডাটা বুকস্টলে হচ্ছে না, যে লাগানো আছে, এটা জনসংযোগের জন্যেই প্রচার। আর সারা বছর আমাদের দলের কর্মীদের সাথে সাধারণ মানুষের সাথে যোগাযোগ হয় না। এই যে মহামিলন ক্ষেত্র মা করে দিয়েছেন, মায়ের জায়গা কালীতলা মাঠ, এই কালীতলা মাঠে লক্ষ লক্ষ মানুষ আসে, আমাদের সঙ্গে সম্পর্ক তৈরি হয়। এই লক্ষ্যকে সামনে রেখে কিন্তু বুকস্টল আমাদের প্রচার, দলের প্রচার।
এই জাগো বাংলা স্টলটা কালীতলা মাঠে দীর্ঘ কয়েক বছর ধরেই রামকৃষ্ণ পালের উদ্যোগে হয়। আমরা এই স্টলে আসি। আমাদের যেহেতু এটা দলের পক্ষ থেকে করা হয়, আমরা যেহেতু দলের সৈনিক, এর আমাদেরও একটা দায়িত্ব আছে জনসংযোগ করার জন্য।
আগামী বছরে দু হাজার ছাব্বিশে এই জাগো বাংলা বই স্টল থেকে আমরা বলতে চাইছি যে মানুষ আমাদের সঙ্গে আছে, আমাদের সঙ্গে থাকবে। তৃণমূল কংগ্রেসের বাংলা, তৃণমূল কংগ্রেস বাংলা তৈরি করছে এবং এটাই বার্তা।
Bureau report, channel ten.